Good morning friends, welcome back to my channel. চললাম আমি স্কুল। আজকে কাল ছুটি, মানে যেদিন তুই পারবি না ব্যাগটা বহন করতে, চল চল না চল, দিচ্ছি তো।
ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, জলদি দাও। হ্যাঁ তো
তোমরা যেদিন ব্লগটা পাবে সেদিনকে ছুটি, শিবরাত্রির উপলক্ষে। চলো নিচে চলে এসেছি, কেউ আসেনি? নে
বেকার এলাম এত তাড়াতাড়ি।
ধর, কেউ আসেনি এখন,
ওই যে প্যাকেটে প্যাকেট জবা মিষ্টি।
চলে এসছে আমাদের। এই চশমা কই? ও চশমা ঝুলছে নিচে। আরো মোবাইল দেখো, আরো মোবাইল দেখো।
ঠিক আছে, লাইট হয়েছে? হ্যাঁ
বসে পড়, বসে পড়, না গাড়িতে বসে পড়। বসবি না গাড়িতে?
এটা ভাবছে।
কি ভাবছিস, কি ভাবছিস?
কাকু বলেছিল যেরকম মিস্টেক হয়ে গেছে, আমি বলছি ঠিক আছে কাকু তোমার অসুবিধা নেই, নিয়ে নিতে। না না উনি ঝামেলা করবে কি জন্য, ওনারও না আর আমারও না, ওনার
টিফিন আর জলটা খাবি। দুক্কা দুক্কা। ভালো করে বন্ধ করেছিস? ভালো করে বন্ধ করেছিস? এটা বন্ধ করেছিস? দুক্কা দুক্কা। ও মেয়ে চলে গেল স্কুলে, বড় মেয়ে এখনো বেরোয়নি, বড় মেয়েও বেরোবে একটু দেরি করে। আজকে ঘুম ভাঙেনি ওর, আজকে ওর ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে। অন্যদিন কিন্তু নিজেই উঠে পড়ে। একবার ছটার সময় উঠেছিল, ছটার সময় উঠে মা কলেজ আছে কলেজ আছে, আমি ছটা বাজে ঘুমা, ব্যাস সেই যে ঘুমিয়েছে সাড়ে আটটা বেজে গেছে। একটু দেরি হয়ে গেল ওর আজকে। স্নানে গেছে, তারপর ভাত খেয়ে বেরোবে আজকে, ভাতটা খাইয়ে দেবো, ভাতটা খেয়ে বেরোবে আজকে। লিপি চা, চলো লিপি চা দিক। এখানে জোর কদমে আগে জল খাওয়ার করছে আজকে। কি কি রান্না যেন আছে?
সবই আছে, ইঁচড় আছে, মাছ আছে, ডাল আছে, মাছ গরম করে দেবো, চাটনি আছে।
একটু ইঁচড় আছে, একটু মাছ আছে, হ্যাঁ চাটনি আছে।
তাহলে কি রান্না করবো
শুধু রাতের জন্য একটা কিছু করে দাও।
কি করবো বলো?
কি হ্যাঁ কচু কি রাতে খেতে পারবে রুটি দিয়ে?
আছে তো তোমার শুধু কচু, কচু ভালো লাগে নাকি?
না ছেড়ে দাও, রাতেরটা আমি রাতে করে নেবো।
তাহলে কি করবো?
তুমি পরোটাটা বরঞ্চ একটু বেশি করে করে দাও, তাহলেই হবে।
আচ্ছা করে দিচ্ছি। কটা দশটা?
হ্যাঁ হ্যাঁ,
ছটা হয়েছে, আর আর চারটে করলে
ছটা তো, মানে দুটো আমি দুটো দিদি। তুমি খাবে না?
না।
কেন?
না, আমি আজকে খাবো।
কেন, তোমার কি হয়েছে আজকে?
আমি পরোটা খাই না, কালকে রুটি আছে,
দুটো দিদি দুটো ও ওটা খাবে। আচ্ছা, দুটো দিদি দুটো আমি, দুটো প্রীতি দুটো প্রাপ্তি। এসো।
আর দুটো করলেই হয়ে যায়, তাই তো?
হ্যাঁ। প্রীতি যাচ্ছে এখন কলেজ। প্রীতিকে এই জামাটা পরে কেমন লাগছে? ও আমাকে সমানে সকাল থেকে জিজ্ঞাসা করছে, মা এই জামাটা পরে কেমন লাগছে, এই জামাটা পরে কেমন লাগছে। তাই না, ভালোই লাগছে, খারাপ লাগবে কেন বলো তো? চুলে দিল না জল, এদিকে চুল স্ট্রেট করছে। চুলটা খুলে যাবি? হ্যাঁ, চুলটা নষ্ট হয়ে যাবে, আর কিছু হোক না হোক। বিছানার কন্ডিশন খুবই খারাপ বন্ধুরা, তবু কালকে আমরা এ ঘরে কেউ শুইনি। কালকে আমরা তিনজনে, দুই মেয়ে আর মায়ে মিলে শুয়েছিলাম প্রীতির ঘরে। তো এগুলোকে পরে ঠিক করব, ইগনোর করো ঠিক আছে ব্যাপারটাকে। সকালের দিকটা এরকমই থাকে আমার ঘরদোর, আশা করবো সবারই ঘরদোর এরকম থাকে সকালের দিকে। তারপর আস্তে আস্তে সব গৃহবধূরা ঘরদোর ঠিক করে। ভাত নিয়ে আসি? ও বাবারে বাবা, ভাতের কথা শুনলে মুখটা দেখো কেমন হয়ে যায়। খাওয়া দাওয়াটা না করলে হবে বলো তো বন্ধুরা ঠিক করে। তো চুলটা আসছে নি ততক্ষণ আমি আমার কাজগুলো আমার পরিষ্কার হয়ে গেছে। আর একটা ঘরে বিছানা পরিষ্কার করবো। আর প্রীতির এখনও হলো না, অবশ্য ভাত খাইয়ে দিয়েছি ওকে, ভাত খেয়ে নিয়েছে। দেখো কত রকমের তরিজুত চলে ওর কলেজ যাওয়ার সময়। কানে দুল পরবি না? কোথায় পাবো মানে? এত কানের, ছোট ছোট কানের নেই, এত ছোট কানের এটা পরবি? আমার কানেরটা ভালো লাগবে না পরলে? দুটো বছর তো দেখতে দেখতে কলেজ জীবনে কেটে গেল, আরও দুটো বছর কেটে যাবে কোথা দিয়ে হুড় করে। তারপর তোমাদের বড়দের আশীর্বাদ থাকলে মেয়েটা একটা ভালো জায়গায় চাকরিও পাবে, তাই না প্রীতি? পাবি তো চাকরি? এই লিপস্টিকের কালারটা সুন্দর, এটা ঘরে রাখবি তো? আমি রাত্রেবেলা পরে রিলস বানাবো। এই লিপস্টিকের কালারটা পাই না কেন আমি? কোথায় রাখি সে কালারটা? ব্যাগে না তোর? হ্যাঁ, তোর ব্যাগ থেকে বার করতে হবে। এটা আমি কিনেছিলাম না তুই কিনেছিলিস? তুই কিনেছিলিস কোথা থেকে? আর এই পাঁচশো টাকা লিপস্টিকটা ওটা কোথায়? হাসছিস যে, পাঁচশো টাকা লিপস্টিকটা কোথায়?
ওটা পরে
ওটা পরবো আমি। পাঁচশো টাকা লিপস্টিক, কোনো কালার নেই কিছু নেই। আমি এই জন্য বলি অনলাইন থেকে তুই লিপস্টিক কিনবি না।
ওটা আমার নিজের দোষে।
রিটার্ন হয়নি তো আমি
নিজের দোষে রিটার্ন হয়নি। পাঁচশো টাকা লিপস্টিক, চিন্তা করো, না মাখে না কিছু, ওর ঠোঁটের সাথে যাচ্ছে না।
জলটা কি এখন ভরলে?
না না আমি ভরিনি জল।
জলটা ভরো, টাকা দাও।
চিন্তা, টাকা আমার মানি ব্যাগে আছে, নে।
দাও।
মানি ব্যাগের মধ্যে টাকা আছে, এনে ধর, দেড়শো টাকা নিবি, তার বেশি নিবি না। ধর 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 মানি ব্যাগ ধর, এখানে রাখলাম। জলটা ভরে দিই তোর। জলের বোতল ভরা ডান। এইটুকুনি জল খায় না, কালকে জল একটু খাসনি, ওইটাই ফেরত নিয়ে এসছিস।
কালকে আমার ব্যাগে আমি এজ রুমে রেখে এসেছিলাম।
সারাদিনে জল খাস না, কি অদ্ভুত। তোর বোন এত বড়, এর থেকে বড় বোতল নিয়ে যায়, তোমরা হয়তো দেখেছো। ও তো আরেকজন বড় বোতল বয়ে বয়ে নিয়ে যাবে, কিন্তু একটুও খাবে না। কত টাকা নিলি?
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো চল্লিশ, একশো পঞ্চাশ, ঠিক আছে। মিষ্টি মিষ্টি লাগছে, দে আঙুল কেটে দি। নে, কটায় ট্রেন জানিস না? মেয়েটাকে না ধরে পেটাতে হয়। ঘর দোর গোছানো থাকলে কত ভালো লাগে বলো, আর ঘর দোর অগোছালো থাকলে কীরকম লাগে। এখন ওখানে কিছু জামা কাপড় আছে যেগুলো আমাকে বারান্দায় মেলতে হবে, আবার ডাইনিংয়েও কিছু জামা কাপড় আছে যেগুলো সব জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। জামা কাপড়েই ভর্তি আমার ঘর।
খাতাটা ঠিক করে আমার যেখানে বই খাতা থাকে ওখানে রেখে দাও, ঠিক করে রাখবে, হারাবে না।
ওমা, আমি কেন হারাতে যাব? তুই নিজে হারাস তোর জিনিস। নে, তুই কি গানের তারটা কি বাবা নিয়ে গেছে না তুই নিয়ে যাচ্ছিস? বাবাকে দিস না কেন গানের তারটা? বাবার জার্নি করে, বাসে টাসে যায়।
আমি বাবা কি করে জানবো? আমার ব্যাগে ছিল, আমি নিয়ে চলে গেছিলাম।
তাহলে আর একটা তার কিনে নিয়ে আসবো।
আমার এয়ারপডসটা ঠিক করে দিতে বলো বাবাকে, আমি আর জ্বালাবো না কাউকে।
তুই নিজে বাবাকে বলবি, প্রণাম করিসনি আমাকে?
করলাম ওখানে, ওখানে করেছি, তুমি ভুলে গেছো, তুমি আবার করে নিও।
না করিসনি, করিসনি বাবা, আমি তোকে আশীর্বাদ করিনি, এই যে করলাম, এবার মনে হলো তুই প্রণাম করলি।
আরে বাবারে, ঠিক আছে করলাম।
তখন আঙুলটা শুধু কেটেছিলাম।
আরে না রে বাবা, আমি করেছি।
ঠিক আছে, দুবার প্রণাম করলে কিছু হয় না মাকে, দুবার প্রণাম করলে ভালো হয় জীবনে। আবার আয়নায় গেছে।
আর আমার জীবনের ভালো
আ বাবা, জীবনে কত দুঃখ গো মেয়ে, আহারে, প্রীতির জীবনে কত দুঃখ, যেন প্রেমে দাগা পেয়েছে গো মেয়েটা আমার, আহারে। হাসে আবার।
ছাড়ো, আমি নয় বললামই না কিছু।
আর বলিস, আর বলিস না তুই। বাবা, এখানে কি আলো আসছে? তুই আর কি বলবি?
দেখে এই জুতোটা আমার বাবা কি ঠিক করেছে।
কি এ কুর্তিটা সত্যি সুন্দর, দুশো টাকার কুর্তি কে বলবে?
কিনবো আর একটা, আজকেই অর্ডার দেবো, তুমি টাকা দেবে, জুতোটা ঠিক করে দিয়ে এই দুটো পরে দেবো।
হ্যাঁ, কি কি?
কিনবো আজকে আরেকটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে লিঙ্কটা পাঠিয়ে দেবো, শাড়িটা অর্ডার দিয়ে দিবি।
তুমি আমাকে এরকম একটা কুর্তি কিনে দাও মিশো থেকে, আমি
ভাগ এখান থেকে। বন্ধুরা, সেই সকালের পর থেকে আর ব্লগ করিনি, এই এখন ব্লগটা স্টার্ট করলাম। আর রান্নাঘরে ঢুকেছি এক কাপ চা খেতে, এখন আটটা অলরেডি বেজে গেছে, ঠিক আছে। প্রীতি আমাকে ফোন করলো, মা আমার যেতে দেরি হবে, প্রেজেন্টেশনের কাজটা অনেকক্ষণ ধরে চলেছে, আমি ট্রেনে উঠলাম, মা আমার খুব খিদে পেয়েছে। তা আমি ওকে বললাম ট্রেনে তো কি যেন বিক্রি হচ্ছে খা। বলে কি আমার টাকা বার করতে ইচ্ছা করছে না। বোঝো কাণ্ড, ও টাকা বার করতে ইচ্ছা করছে না, বলে কিছু খাওয়ার করে রাখো। না খাওয়ার তো করাই আছে, অসুবিধা নেই, তুই বাড়ি আয়, নাহলে কিছু খেয়ে নে, তোর খিদে পেয়েছে তুই কিছু খেয়ে নে। বলে আমার টাকা বার করতে ইচ্ছা করছে না। কি বলবে বলো মেয়েকে। তো চলো আমি এখন এক কাপ চা খাই। প্রাপ্তি ঘুমাচ্ছে স্কুল থেকে এসে, দাঁড়াও এক সেকেন্ড, জলের বোতলটা খুলে নাও। প্রাপ্তি স্কুল থেকে এসে আইসক্রিম খেলো আর লেস খেলো। বলো এগুলো ভালো খাবার? আমাকে তোমরা লিখছো যে ফাস্টফুড দেবেন না, এরা কি করবো বলো তো, কিছু করার নেই। কালকে ফাস্টফুড কিনেছিল, লেস কিনেছিল, সে লেসটা রয়েছে, সেটা খাচ্ছে। তো খুব একটা এখন দিই না, কিন্তু মুখরোচক খেতেও ইচ্ছা করে বাচ্চাদের, জানি ক্ষতিকারক, জানি সবই বুঝি, কিন্তু এমন বায়না করে না তখন অপারগ হয়ে যায়। আর ভাবি কি, আরও সব থেকে বেশি কি ভাবি জানো তো, যে পরের বাড়ি তো চলে যাবে, কি পাবে না পাবে, কীরকম শ্বশুরবাড়ি হবে, এইসব ভেবে না মনটা কাজে যতক্ষণ আছে যা চাইছে দিই, এটা ভাবি। আমি জানি অন্যায় করি, কিন্তু এটাই ভাবি যে আমার মেয়ে দুটো তো পরের বাড়ির ধন, পরের বাড়ি চলে যাবে, তখন কি পাবে না পাবে, খেতে চাইলেও কেউ দেবে না হাতের সামনে এনে, তখন নিজেকেই নিতে হবে। তো যাই হোক, যেমন আমাকে নিজেকে নিতে হচ্ছে। তো চলো এখন চা খাই, প্রীতি আসলে প্রীতিকে খেতে দেবো, হাজব্যান্ড আসলে হাজব্যান্ড কি খাবে দেখা যাক। আমার বোনকে একটা ফোন করি, বোনের আজকে জন্মদিন। কে? আমার কর্তামশাই এলো। তোমরা অনেকেই তিথিকে চেনো, তিথির আজকে হ্যাপি বার্থডে। আমার কর্তামশাই চলে এসছে ব্যাগ ট্যাগ নিয়ে, পা উঠে ছেপে দিতে হবে। চলো দিই। আর আমি একটু বেরোচ্ছি, প্রাপ্তির ডান্স স্কুলে যে ড্রেসটা দিয়েছে সেটা বানাতে হবে, কেননা ওরা পিস দিয়েছে, আর চুড়িদার ছাড়া না ও ঠিকমতো নাচতে পারছে না, কমফোর্টেবল হচ্ছে না। তো দেখি আজকে গিয়ে যদি খোলা পাই তাহলে আজকে দিয়ে দেবো, আবার যদি না পাই তাহলে আমার হ্যাপা হবে, আমার অনেকটা দূর যেতে হবে। তো যাই হোক চলো বের, চল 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 যেটা তাহলে আমার প্রীতি এখন আসেনি, প্রীতিকে বললাম যে তাহলে একটা লাইট না জ্বালানো থাক, প্রীতিকে বললাম তুই এসে আমাকে ফোন করবি, তাহলে দোকান থেকে তোকে নিয়ে নেবো। চল বেরো বেরো। বাবা চুল না তো যেন ঝাঁকড়া ঝাঁকড়া, দেখো ওর চুল। আয় বাবা আয় বাবা, দিদিভাই এসে খিদে পেয়েছে, দিদিভাই এসে খাবে মেয়েটা। প্রেজেন্টেশন না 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 লাইটগুলো বন্ধ কর, লাইটগুলো বন্ধ কর।
কতগুলো লাইট জ্বালিয়ে
কি লাইট জ্বলবে কেন?
চল চলো, ওর জামার ছিটটা নিলাম, হ্যাঁ নিয়েছি। গেটে তালা মারি, তালা মেরে দৌড়ে গিয়ে মাপটা দিয়ে আসি। যদি বৃহস্পতিবার দিয়ে দেয় খুব ভালো হয়, তাহলে ও শুক্রবার পরে যেতে পারবে নাচের স্কুলে। নাহলে জিন্স পরে যায় না, লেগিংস পরলেও তবে একটু অসুবিধা হয়, সবাই চুড়িদার পরে করে, ওর একটু কমফোর্টেবল লাগবে তাই। চলো ঘুরে আসি, তারপরে এসে না ব্লগ করবো। যেই কাজের জন্য এসেছিলাম সেই কাজ তো হলো না। যেখানে আমি সমস্ত চুড়িদার টুড়িদার বানাই সেখানে এসেছিলাম, তো উনি বললেন উনি পারবেন না বানাতে এই জিনিস। তারপরে আরও দুটো তিনটে দোকানে গেলাম, ওনারাও পারবে না বলে দিল। তো কী করব, এখন বাড়ি ফিরবো। তো নাচের স্কুলের সাথে যোগাযোগ করব ভাবছি, যে ওনারা কোথা থেকে বানাতে বলেন বা বাদবাকি মেয়েরা কোথা থেকে বানিয়েছে, সেখান থেকে যোগাযোগ করে তারপর বানাবো। তো যাই হোক, কিছু যখন হলো না, প্রীতি তো খুব খিদে পেয়েছে, বাড়িতে খাবার রয়েছে কিন্তু আর প্রীতি সহ্য হচ্ছে না। তো বললাম ঠিক আছে চলো এগরোল খাই। তো চিকেন রোল অর্ডার দিতে গিয়েছিলাম, কিন্তু চিকেন রোল শেষ হয়ে গেছে, তো এগরোল হবে। তো দুই মেয়ের জন্য দুটো এগরোল নিচ্ছে, আমি আর খাবো না। আর এগরোলটা ভীষণ বড় সাইজের করেছিল, ওদের থেকে আমি পরে খেয়েছিলাম। আর প্রীতি বললো মা একটু বিরিয়ানি নেবে রাতের জন্য, তো একটু বিরিয়ানিও নিয়ে নিচ্ছি, তাহলে আমাকে গিয়ে আর কিছু করতে হবে না। এই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি একটা নিলেই যথেষ্ট হয়ে যেত, একটা কৌটো নিলে, দুটো কৌটো নিয়েছি, অনেক বেঁচে গেছে জানো না, পরের দিন খেতে হবে। পরের দিন তো শিবরাত্রি খাওয়া যাবে না, তার পরের দিন হয়তো খেতে হবে। তো এই দেখো বিরিয়ানি হাঁড়ির থেকে প্রায় শেষ, শেষের লট। আলু বিরিয়ানি, আমরা চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি কেউ পছন্দ করি না, তো আলু বিরিয়ানি নিয়ে যাচ্ছি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। চলো বাড়িতে পৌঁছাই, বাড়িতে পৌঁছে ফ্রেশ হয়ে সব ভিডিওর কাজ নিয়ে বসবো। তো আজকে ভ্লগটা এই পর্যন্তই বন্ধুরা। ভ্লগটা যদি ভালো লাগে তাহলে একটা কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে যেও। তো আজকের মতো টাটা।